গুড মর্নিং বন্ধুরা, আজকে রয়েছি TMS সাউন্ডের যে ক্যাবিনেট তৈরি হচ্ছে সেইখানে। দেখুন এখানে প্লাই আছে ভেতরে, আর এখানে অলরেডি র্যাকের কাজ চলছে। আপনাদেরকে দেখে দিই কাজটা, তারপর আমি বলছি। তো এখানে র্যাক তৈরি হচ্ছে, যারা র্যাক বানাতে চান ইমিডিয়েট আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু প্লাই স্টকে আছে, দেখতে পাচ্ছেন। তো র্যাক রেডি হচ্ছে। আর অ্যাকচুয়ালি প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। সকালে উঠে বাড়ি থেকে কোনো রকমে বেরিয়ে যেখানে আমার বক্স তৈরি হচ্ছে ওই গোডাউনকে এসেছি। সেই দোকানটা একটু দূরে, সেই দোকানকে যেতেই পারছি না। তো দেখতে পাচ্ছেন ওয়েদার, দেখিয়ে দিই লাইভ। দেখুন কন্টিনিউ কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি, যারা যারা আসতে চাইছেন আমার দোকানে, যদি আমার মেন দোকানটা এখান থেকে 2 কিলোমিটার দূরে যদি খোলা না থাকে তাহলে এই দোকানে চলে আসবেন। দেখুন TMS telecom, ঠিক আছে, TMS telecom, এই দোকানে চলে আসবেন। আর আজকে দোকানেই থাকছি, বৃষ্টি হচ্ছে, কোথাও যেতে পারছি না।